जो सही गलत का फैसला नहीं कर सकता, जिसमें श्रद्धा नहीं।
এই আজ থেকে আগস্ট মাসের মাস থেকেই মায়াবী রাহু প্রভাবে যশ খ্যাতি হঠাৎ এবং হঠাৎ বড়লোক হওয়া, হঠাৎ অর্থনৈতিক একটা অর্থ প্রাপ্তি লাভ করা বা ভূসম্পত্তি লাভ করা, এটা এই তিনটি রাশি আপনার কিন্তু তাদের উপরে পড়বে। কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে, জ্যোতিষ পণ্ডিতগণ বলে বলেছে রাহুকে যেমন ছায়াগ্রহ এবং মায়াবী গ্রহ হিসাবে ধরা হয়েছে এবং রাহু একটি অত্যন্ত রহস্যময় গ্রহ হিসাবে বলা হয়েছে বৈদিক জ্যোতিষশাস্ত্রে। রাহু হলো সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী গ্রহগুলির মধ্যে একটি। রাহুকে ছায়াগ্রহ বলেও অভিহিত করা হয় এবং এর কাজ হলো রাহু বিঘ্ন সৃষ্টি করা, বিদ্রোহ সৃষ্টি করা, আবেগ আবেগের মধ্যে পতিত করা এবং রটনা ঘটনার মধ্যে পতিত করা এবং রাহু জীবনে আকস্মিক পরিবর্তন ঘটিয়ে দেয় এবং চ্যালেঞ্জ সুযোগ নিয়ে আসতে পারে এটি। এবং আপনার জীবনে যত রকমের সুযোগ সুবিধা সেও রাহু সৃষ্টি করতে পারে, চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে, সুযোগ সুবিধাও আপনাকে এনে দিবে এই রাহু। এটি ব্যক্তিগত লুকানো প্রতিভা, আপনার ভিতরে সুপ্ত বাসনা, লুকানো বাসনাকে প্রস্ফুটিত করে দেবে এই রাহু এবং আপনার আকাঙ্ক্ষিত অপ্রকাশিত আকাঙ্ক্ষিত বস্তুগুলোকে প্রকাশিত করাই হলো রাহু আপনাকে সংগঠিত করবে, সম্ভাবনাও প্রকাশ করতে পারে। রাহু নিজস্ব কোনো রাশি নেই, রাহু নিজস্ব কোনো রাশি নেই, সে পরের উপরে পরের কাঁধে ভর করে পোদ্দারি সে করেন। সে নিজে তার মা তার ক্ষতি না করলে সে অপরের ক্ষতিও করে না রাহু। তবে যে সে কারোর কাঁধে বসে সে যেচে যেচে কারোর ভালো মন্দ করতে যান রাহু। এটাই হলো রাহুর অন্যতম বৈশিষ্ট্য। এর এর মধ্যে দেখা যাবে যে যেমন ধরুন মিথুন রাশি, মিথুন রাশির জাতক ও জাতিকাগণের উপর রাহুর একটা কৃপা সর্বদাই। রাহু মিথুন রাশির কাঁধের উপর ভর করবে, ভর যখন করবে তখন দেখা যাবে মিথুন রাশি এমনিতেই শান্তশিষ্ট এবং তার শুক্র একটা প্রভাব থাকার কারণে এখানে কিন্তু শুক্র আপনার রাহু তার সেই রকম ক্ষতি না করে তাকে কিন্তু আপনার ডিমেরিট ফলটা রাহু প্রদান করবে। এবং রাহুর আশীর্বাদ আশীর্বাদ বুদ্ধিমান এবং কৌতূহলী ও বহুমুখী প্রতিভা সম্পন্ন হন, যার কারণে রাহু কিন্তু আপনার মিথুন রাশি আশীর্বাদ তারা যেমন কুড়াবেন, বুদ্ধি তার পরিচয় দিতে পারবেন এবং কৌতূহলী কাজে মানুষজনকে অন্তর অন্তরিক্ষে আপনি ঢুকে যেতে পারবেন এবং বহু বহুমুখী বিদ্যা আপনার বহিঃপ্রকাশও ঘটাতে পারবে। আর মিথুন রাশি জাতক ও জাতিকাগণ লেখালেখি, শিক্ষা এবং পারদর্শী মিথুন রাশি মানে মিথুন রাশির জাতক রাহু খ্যাতি সাফল্য সম্পদ এনে দেবে এবং রাহুর কারণে মিথুন রাশি সে কিন্তু সাফল্য সম্পদ এনে দেবে। এদের অর্থ সংক্রান্ত অভাব কোনোদিনই আপনার হয় না। এদের পারিবারিক জীবন ও সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে এরা কাটাবে। কারণ আপনার এর অনেক কারণ আছে। <clears throat> Rahu আপনার দেখা যাবে যে এই রাশিগুলির অধিপতির প্রভাব করা হয়। রাহু মিথুন রাশির উঁচু, রাহু হচ্ছে মিথুন রাশি, মিথুন রাশির উঁচু ঘর। অতএব ধনু ধনুরাশি দুর্বল, ধনুরাশি দুর্বলতম ঘর হচ্ছে রাহু। অতএব রাহু কন্যা কন্যা কুম্ভ তৃতীয় ষষ্ঠ একাদশ ঘরে শক্তিশালী। তাহলে মিথুন রাশি আপনার মিথুন রাশির উঁচু ঘর হচ্ছে কি রাহু এবং আপনার ধনুরাশির নিচু ঘর হচ্ছে রাহু। আর আপনার কন্যা রাশি, কুম্ভ রাশি এবং তৃতীয় ষষ্ঠ একাদশ ঘরে শক্তিশালী সে অবস্থান করে। তখন রাহু কিন্তু সু অবস্থানে সুসম্পন্ন সুসম্পন্নও করবে এবং আপনার সুসময় থাকবে এবং আপনার সুসময় অনেক সুসময় সে এনে দেবে এবং ইতিবাচক ফল ফলাফলও আপনি পাবেন। তেমনি পাবে বৃশ্চিক রাশি। রাহু সব থেকে প্রিয় রাশি হলো বৃশ্চিক রাশি। রাহুর প্রিয় রাশি হলো বৃশ্চিক রাশি, যার কারণে রাহুর উপরে সর্বদা একটা আশীর্বাদ রাহু সবসময় থাকে। বৃশ্চিক রাশি হচ্ছে রাহুর সবচেয়ে প্রিয় রাশি, বা এই রাশিতে সে রাহু যখন অবস্থান করে বৃশ্চিক রাশির আপনার সর্বকুল থেকে তাকে ভরে দেয়। সে তার আয়, বাণিজ্য, ধন সম্পদ, বিয়ে শাদী সব কিছুই আপনার দেখভাল করেন রাহু এবং তাকে দুহাত তুলে আশীর্বাদ প্রদান করে। এবং রাহু যখন কারোকে আশীর্বাদ করে তার কোনো সময় অমঙ্গল কিছু হয় না, তার চাকরি পেতে অসুবিধা হয় না, ব্যবসা বাণিজ্যে কোনো রকম রমরমা চলে, কোনো বাধা বিপত্তি পায় না, শত্রুর কবলে পড়লে আপনার সেখান থেকে উদ্ধার পায়, দুর্ঘটনা কবলে পড়লেও সে উদ্ধার পেতে পারে একমাত্র রাহুর আশীর্বাদের কারণে। এবং কেরিয়ারে হঠাৎ করে বড় ধরনের একটা সাফল্যতা আপনার আসবে এবং আপনার একটা ছোটো পরীক্ষা দিয়ে কোনো বাধা বিপত্তির মুখেও আপনি পড়বেন না। কারণ বৃশ্চিক রাশি হচ্ছে রাহুর এক অন্যতম বিশ্বস্ত ঘর এবং প্রিয় ঘর, যার কারণে বৃশ্চিক রাশিতে যখন থাকে তাকে আয়, বাণিজ্য, ধন দৌলত, যশ খ্যাতিতে সর্বদিক থেকে তাকে ভরে দেয়। এবং দেখা যায় এরা পাশ করবে না, পাশ করে পাশ করে ফেললো, কারণ কোনো রকম বাধা বিপত্তি হয়নি, একটা অলৌকিক কাজের কারণে তারা পাশ। এই যে জিনিসগুলো সুখ শান্তি জীবনে অতিবাহিত করতে পারেন সামাজিক জীবনে, এবং এরা সুখ্যাতিও অর্জন করতে পারে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি আপনার কিন্তু পারে এই বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ, তেমনি পারে সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। শাস্ত্রের সিংহ রাশি রাহু অত্যন্ত প্রিয় রাশি এবং রাহু সিংহ রাশি বিরাজ করে শুভ শুভ ফলাফল প্রদান করে। আবার সিংহ রাশি জাতকদের হঠাৎ ধনলাভ এবং লাভ এবং ফলে সিংহ রাশির জীবনে অনেক পরিবর্তন দেখা যাবে এবং এটা দেখা যাবে এই আজ থেকে এই সপ্তাহে তার শুধু শুক্রই নয় বরং রাহুও তাকে তাকে মানে দুহাত তুলে তাকে দিবে এবং তার ব্যক্তি জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে দেবে। এবং কুষ্টি বিচারে দেখা যায় রাহু মজবুত থাকলে তার জাতক জাতিকাগণের সুখ স্বাচ্ছন্দ্য, সন্তান ভূমিষ্ঠ হওয়া, তার অর্থ খরচ এগুলো তার জীবনে কম হয় এবং দ্বন্দ্ব, অর্থদ্বন্দ্ব, ভয়ানক বিপদ থেকে উদ্ধার পাওয়া এগুলো রাহু তাকে সংগঠিত করে থাকে। এবং সিংহরাশি জাতকদের মানে জাতকদের এই সময় রাহুর কারণে তার অনেক অগ্রগতি এবং সুখ্যাতি ছড়িয়ে পড়বে। কারণ শাস্ত্রের বলা আছে সিংহ রাশি রাহুর প্রিয়, সিংহ রাশিও প্রিয় এবং বৃশ্চিক রাশিও কিন্তু তার খুব প্রিয়। যার কারণে এই বিরাজ মানে এই প্রিয়ভাজন হওয়ার কারণে তার শুভ ফলাফলও কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাগণ কিন্তু পায়। আবার সিংহ রাশি জাতক হঠাৎ ধন লাভের আশঙ্কার দিকেও ধাবিত করে এবং তাদের বিয়ে বিবাহ শাদীতে বাধা বিপত্তি আসে না, জমি ক্রয়, গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তাদের বাধা আসে না, তারা মানে বাধাহীনভাবে তারা কিন্তু সফলতার দিকে ধাবিত হতে পারে। এই তিন রাশি জাতক ও জাতিকাগণ ভালো থাকবেন।